আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে হলো সকাল দশটা আর আজকের ভিডিও এখান থেকে শুরু করেছি। সকাল ঘুম থেকে ওঠার পরে অন্য অন্য অনেক কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়, তারপর থেকে যে কাজ করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো রাতের বেলা থালাবাটি ধুয়ে রেখেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, র্যাকে রেখে দিয়েছি। তারপরে আমি একটু খাবার পানি ভরে নিলাম। আর এই তো এখন কিছু ছোলা ভিজিয়ে রাখবো। ফজরের নামাজের সময় আমি ছোলা ভিজিয়ে রাখি, আজকে ভেজাতে মনে ছিল না, তাই এখন ভিজিয়ে রাখছি। প্রথম রোজার সময় আমি কিছু ছোলা সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো চার পাঁচ দিন চলেছে। আজকে আবার এগুলো করে নিচ্ছি। এটা হলো পঞ্চম রোজার দিনের কাজকর্ম। তবে দেখতে দেখতে পাঁচটা রোজা কিন্তু হয়ে গেছে, রহমতের পাঁচ দিন হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং সুন্দরভাবে রোজা পালন করার তৌফিক দান করুন, এটাই আল্লাহর কাছে সবসময় দোয়া করছি। তারপরে এত কিছু চামচ, প্লেট, বাটি ছিল, এগুলো ধোয়া হয়েছিল না, তো এগুলো এখন ধুয়ে রেখে দিব। আসলে রান্নাঘরে কিন্তু যতই কাজ গুছিয়ে রাখি না কেন, রান্নাঘরে এসে আবার দেখা যায় যে কিছু একটা কাজ সামনে এসেই পড়ে। রাতে কিন্তু সব কিছু ধুয়ে রেখেছি, তবে এইগুলো আবার ময়লা হয়েছিল, বাচ্চারা খাবার খেয়েছিল, পরে ওরা এভাবে রেখে দিয়েছিল, তো এগুলোকে এখন ধুয়ে রেখে দিব। এরপরে একটু আমি চুলাটা পরিষ্কার করে নিব। আসলে রোজার দিনে কিন্তু কোন সময় যে দিন শেষ হয়ে যায় টের পাওয়া যায় না। সকাল থেকে শুরু করে ইফতারের আগ পর্যন্ত কিন্তু অনেকটা দ্রুত সময় চলে যায় আমার কাছে মনে হয়। কারণ সকালবেলা যদি একটু কোরআন তেলাওয়াত করি বা ঘরবাড়ি গোছগাছের একটু কাজ করি, তারপরে রান্নার কাজগুলো গুছাতে গুছাতেই কিন্তু অনেকটা সময় পার হয়ে যায়। আর রমজান মাসে যেহেতু একটু রান্নাবান্নার কাজটা বেশি থাকে, রান্নাবান্নার কাজ বলতে যে ইফতারের আইটেমগুলো তৈরি করতে হয় তো একটু বেশি সময় লেগে যায়। সেক্ষেত্রে একটু কিছু কাজ আগে থেকে গুছিয়ে রাখতে পারলে কিন্তু সময় মতো সব কাজ করে নেওয়া যায়। তো সেটাই আমি চেষ্টা করছি এবং রোজার দিনগুলোতে এভাবে করেই কাজ করে নিচ্ছি। তো এখানে এই তো দেখুন আমার একটা চায়ের পট, তো এটাতে আমি ভাজা তেল রেখে দিব। আমার আলাদা যেহেতু তেল রাখার কোনো পট নেই, সেজন্য আমি ভাবছি যে এই চায়ের পটটাকেই কাজে লাগাই। তো এই যে আমি এখানে এখন ছাঁকনি দিয়ে ভাজা তেলগুলোকে ছেঁকে এখানে রেখে দিব। তবে এখানে একটু ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি ছাঁকনির মধ্যে একটু যদি টিস্যু দিয়ে রাখতাম তাহলে কিন্তু তেলটা একদম ফ্রেশভাবে জমা হতো নিচে। তো যাই হোক, পরবর্তীতে আমি টিস্যু দিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে রাখবো, তাহলে একদম ভাজা যে তেলটা এটা ফ্রেশ হয়ে যাবে। তো যাই হোক, এই তো দেখুন আমি কিন্তু ভাজা তেলটা এই কেতলির মধ্যেই রাখছি। আর এখন থেকে এটাতেই ভাজা তেল রেখে দিব ছাঁকনি দিয়ে ছেঁকে। আর প্রতিদিনই তো ভাজা পোড়া কিছু না কিছু করতে হয়, তারপরে অবশিষ্ট তেল তো একটু থেকেই যায়। যদিও আমি চেষ্টা করি অল্প তেলে ভাজার জন্য, মানে যেদিন যেটুকু দরকার হবে ওইটুকুই তেল পোড়ার জন্য, কারণ ভাজা তেল দ্বিতীয়বার আবার ইউজ করা ঠিক না। তারপরে রান্নার কাজে তেল লাগবে, সেজন্য ছোট বোতলে তেল ঢেলে রাখলাম। রান্না করার আগে যদি এই কাজগুলো গুছিয়ে রাখতে পারি তাহলে আমার রান্নার কাজ অনেক বেশি সহজ হয়ে যাবে। সেজন্যই আমি রান্না করার আগে তেল ভরা, তারপরে মশলাগুলো একটু পটে ভরে রাখা, যেগুলো যা দরকার রান্নার জিনিসপত্র সেগুলো রেডি করে রাখার চেষ্টা করি। আর এদিকে দেখুন এই তো ছোলাগুলো একদম ভিজে গেছে। তো এখন আমি প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আর আমি এই ছোলা সিদ্ধ করার সময় কিন্তু কোনো হলুদ দেই না, আগে হলুদ দিতাম, হলুদ দিলে কিন্তু ছোলাটা একটু কালো হয়ে যায়। আর আমাদের এখানে যেহেতু টিউবওয়েলের পানি, তো এই পানিতে এমনিতেই একটু কালো হয়ে যায় পানিটা যদি জাল করা হয়। তো সেজন্যই আমি ছোলা সিদ্ধ করার সময় হলুদ দেই না, শুধু লবণ দিয়ে সিদ্ধ করি। তারপরে ছোলা যখন ভাজা হয় তখন তো সব মশলা হলুদ দেওয়াই হয়।
তো ডালের মধ্যে প্রয়োজন মতো পানি দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিব। দুই তিনটা ছিটি দিলেই নামিয়ে নিব। আর সেই সাথে কিন্তু একটু আলু ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। ছোলা বুটে তো একটু আলু দেওয়া হয়। আর যেহেতু প্রতিদিন ছোলা বুট লাগে আমাদের বাসায়, আমরা সবাই পছন্দ করি ইফতারে একটু ছোলা বুট খেতে, তো সেজন্য একটু বেশি করে সিদ্ধ করে রেখে দিয়েছি যাতে চার পাঁচ দিন চলে। চার পাঁচ দিনের জন্য ফ্রিজে রেখে দিই, তাতে কোনো সমস্যা হয় না। আর এটা করলে একটু সুবিধা হয় যে আমি যখন ইফতার তৈরি করব তার কিছুক্ষণ আগে এটা নামিয়ে নিয়ে তারপরে ছোলাটা পেঁয়াজ মশলা সব কিছু দিয়ে ভাজি করে নিতে পারবো। প্রতিদিন সিদ্ধ করার ঝামেলাটা লাগে না। তো আমি চুলায় বুট সিদ্ধ বসিয়ে দিয়ে এরপরে তো বেসন মশলা রেডি করে রেখে দিচ্ছি বেসনের সাথে। এটা রেডি করে রেখে দিলে অনেক সুবিধা হয় যখন আমি বেসনের কোনো কিছু ভাজা পোড়া তৈরি করব। তো এটা বক্স থেকে নামিয়ে তারপরে পানি দিয়ে গুলিয়ে আর যে মশলা দেওয়ার সেগুলো দিয়ে সাথে সাথে আমি ভেজে নিতে পারবো। তো এখানে আমি হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি আর সামান্য দিয়েছি ধনিয়ার গুঁড়া আর লবণ দিব। তো এইগুলোকে দিয়েই ভালো করে মিক্স করে একটা পটে ভরে রেখে দিব। তো আমি যখন ভাজা পোড়ার কিছু করব তখন পট থেকে নামিয়ে নিয়ে পানি দিয়ে তারপরে আদা রসুন পেঁয়াজের পেস্ট আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মিক্স করে তারপর ভাজা পোড়ার কাজগুলো করে নিতে পারবো। রোজার দিনে কিন্তু কাজ একটু বেশি থাকে, আমার কাছে তো সেটাই মনে হয়। হয়তো বা সকালের দিকে নাস্তা তৈরি করতে হয় না বা দুপুরে রান্নাবান্না করতে হয় না, কিন্তু সেই চাপটা কিন্তু পরে এসে বিকালবেলা। তো সেজন্য দুপুরের আগে যদি এই কাজগুলো গুছিয়ে রাখা যায়, যে কাজগুলো আমার প্রতিদিনই লাগে, মশলা তৈরি করা, তারপরে হচ্ছে মাছ মাংস শাকসবজি যেগুলো রান্না করা সেগুলো কেটে কুটে গুছিয়ে রাখা, এগুলো যদি থাকে তাহলে কিন্তু রান্নার সময় খুব বেশি একটা ঝামেলা হয় না। আর সময় মতো সব কাজ গুছিয়েও নেওয়া যায়, সময় মতো সব কাজ করেও নেওয়া যায়। আর দেখা যায় যে ইফতারের আগে কিন্তু একটা তাড়াহুড়া পড়েই যায়, তো সেজন্য যদি আগে এই কাজগুলো গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সময় মতো সব কাজ করতেও পারবো আর ইফতারের সময় আর তাড়াহুড়া করতে হবে না। আরেকটা জিনিস আমি যেটা ফলো করি সবসময় সেটা হলো যে আমি পরের দিন কি ইফতার তৈরি করব, কি রান্না করব সেহরির জন্য, সেটা আগের দিন মানে মনে মনে একটা স্থির করে রাখি যে কালকে এই জিনিসগুলো রান্না করব, ইফতারে এই আইটেম তৈরি করব। তো এটা করা থাকলে কিন্তু সুবিধা হয় যে ঝটপট সেটাই করে নিতে পারি। আর যদি রান্নার সময় চিন্তা ভাবনা করি যে আজকে এইটা করব না ওইটা করব, তখন কিন্তু দেখা যায় যে কাজে দেরি হয়ে যায়। তো এই যে বুটগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, আর এই পেঁয়াজ কুচি রান্নার কাজে আমার লাগবে। আর পেঁয়াজ, আদা, রসুন ব্লেন্ড করা কিছু আছে, সেগুলোও তো রান্নার কাজে লাগবে, তো সেগুলো ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। তো এই ধরনের কাজগুলো যদি আগে থেকে একটু গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু রোজার দিনে সময় মতো সব কাজ গুছিয়ে করতে পারবো। তো এই যে গ্রাম থেকে আমাদের এক ভাই আমাদেরকে তাদের গাছের এই যে টমেটো দিয়েছে, আরও কিছু সবজি দিয়েছে, সেগুলো পরের ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। তো এরপরে এই তো ইফতারের আইটেমগুলো রেডি করে নেওয়া হয়েছে কিছু। তো টেবিলে ওরা বেড়ে দিয়েছে, দুই ভাই বোন মিলেই এই কাজগুলো করে, আমি রান্না করে দেই আর ওরা কিন্তু টেবিলে সুন্দর করে সব কিছু সাজিয়ে গুছিয়ে নেয়। ওদের বাবা আজকে বাসায় ছিল না, তো তিনজনের ইফতার আইটেম রেডি করা হয়েছে। তো আজকে পাস্তা রান্না করেছিলাম আর ছোলা ভুনা, সেই সাথে ভাজা পোড়াও কিছু আইটেম ছিল, আর বাইরে থেকেও কিছু খাবার কিনে আনা হয়েছিল। আজকে রান্নাবান্না বিস্তারিতভাবে শেয়ার করলাম না। তো মুড়িঘণ্ট রান্না করেছি আর রুই মাছ ভুনা করেছি, আর সেই সাথে একটু শুটকি ভর্তা করেছি। তো এগুলোই আজকে আমাদের খাবার, রাতের এবং সেহরির খাবার। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথা ও কাজের মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। আর যেসব বন্ধুরা সবসময় আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে তাদের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। আসলে আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই যে এখানে রাতের খাবার দাবার রেডি করে নিয়েছি। রাতে অবশ্য আমরা ইফতার করার পরে কেউ খাওয়া দাওয়া করি না, মাঝে মাঝে কখনো করা হয়, আবার মাঝে মাঝে শুধু একবারে সেহরির সময় খাওয়া হয়। তো এখানে একটু শুটকি ভর্তা করেছি, আর এই ভর্তাটা আমি আর মৌমি খুব পছন্দ করি। অন্য এক সময় এই শুটকি ভর্তার রেসিপিটা শেয়ার করব ইনশাআল্লাহ। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।